নমস্কার বন্ধুরা, আমি শম্পার আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে এক ধরনের পিঠে। আর এই পিঠেটা খুব সহজভাবেই কিন্তু বানানো যায় আর সবাই বানাতে পারবে। এটা হলো ঢাকা পিঠে বলি আমরা, কিংবা অনেকে চিতাই পিঠা বলে, কিন্তু এই পিঠেটা আজকে আমি বানাবো আর কিভাবে বানাবো সেটাই দেখাবো। আজকে আমি দুধ দিয়ে ভিজিয়ে এই চিতের চিত মানে ঢাকা পিঠেটা বানাবো। আর একদম সহজভাবে ঘরে কিভাবে চাল থেকে পিঠে বানানো যায় সেটাই আমি আজকে দেখাবো। তো সকল বন্ধুকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার এই রান্নাঘরে সকলকে স্বাগতম। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই চ্যানেলটিতে এসে থাকো তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটাকে অন করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করলে সেটা আপনাদের কাছে চলে যায়। আর আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা কিন্তু শীতকালে অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি যে পিঠাটা বানাচ্ছি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আমি শেয়ার করছি। আর ভিডিওটা সকল বন্ধুকেই দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর চাইলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারেন। তো আজকের আমি এই দুধ পিঠে মানে ঢাকা পিঠে কিভাবে আমি রসে ভিজিয়ে জাল দেবো সেটাই আমি দেখাবো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের আমার এই পিঠের রেসিপিটি। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন ঠান্ডা পড়েছে, আপনারাও কিন্তু এইভাবে পিঠে বানিয়ে খেতে পারেন। আর এই পিঠেটা কিন্তু আপনি চাইলে কিন্তু সরা ছাড়াও বানানি বানিয়ে নিতে পারেন কড়াইতে। তো আমি আজকে এই পিঠেটা কড়াইতে বানাবো, তো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এটা বানাচ্ছি ছাঁচ ছাড়া। তো এখানে আমি সবার প্রথমে যেটা করব সেটা লাগবে আমার চাল। এখানে আমার যেটা লাগবে সেটা হলো আতপ চাল। যেহেতু এই পিঠেটা কিন্তু আতপ চাল দিয়েই বেশি ভালো হবে বন্ধুরা। তো আমি এখানে পাঁচশো গ্রাম আতপ চাল নিয়ে নিয়েছি আর চালটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। চালটাকে আমি আধা ঘন্টা মতন ভিজিয়ে নিয়েছি। তারপরে চালটাকে ছেঁকে নিয়ে আমি একটা শুকনো কাপড়ে আরও আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার একটা থালার মধ্যে করে নিয়ে এই চালটাকে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে অল্প অল্প করে দিয়ে চালটাকে আমি এইভাবে গুঁড়ো করে নেব। এই চালটাতে কিন্তু জল ছাড়া দিতে হবে, একটুকু জল, এক ফোঁটাও জল দিলে হবে না। অবশ্যই চালটাকে আগে একটা শুকনো কাপড়ে রেখে আধা ঘন্টা মতন জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে চালটা একটা একটা থাকে। এবার আমি চালুনি দিয়ে চালটাকে চালটাকে চেলে নিয়েছি গুঁড়িটাকে। এটা কিন্তু একদম মিহি হয়ে গেছে গুঁড়িটা। তো পুরোটা আমার এখানে রেডি হয়ে গেছে, পুরোটাই আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো, এখান থেকে আমি আমি বাটি মেপে নিয়েছিলাম, তো আপনারা চাইলে নর্মালি সবটাই নিয়ে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি, আমি এখানে পুরোটাই নিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, এই লবণ দিয়েছি। আর লবণ দেওয়ার পরে এখানে প্রথমে আমি সামান্য পরিমাণে একটু জল দেবো। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে বন্ধুরা। এবার বেশি জল একবারে দিলে কিন্তু হবে না, অল্প অল্প জল দিয়ে আমরা যেরকম আটা মাখি সেইভাবে কিন্তু ভালো করে আটাটাকে চটকে নিতে হবে, না হলে কিন্তু ফুলবে না। আমি প্রথমে অল্প জল দিয়ে আটার মতন এটাকে চটকে নিয়ে পরে আবার অল্প জল দিয়ে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। হাত দিয়েও নাড়ানো যেতে পারে কিংবা একটা হাতার সাহায্যেও নাড়িয়ে নিতে পারো। ভালো করে নাড়িয়ে নিয়েছি আমি। নিয়ে এবার এটাকে আমি আধা ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এটার আমি ঠিক পেস্টটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কিন্তু পাতলা হবে না, একদম মিডিয়াম থাকবে, তো দেখেই বোঝা যাচ্ছে। তো চলুন বন্ধুরা এবার বানিয়ে নেওয়া যাক। তো এই পিঠেটা আপনারা চাইলে কিন্তু সরাতেও বানাতে পারেন, যে ছাঁচ পাওয়া যায় তাতেও। তো আমি এখানে আজকে কড়াইতেই বানাচ্ছি। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গ্যাসের উপরে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে ব্রাশ করে নেব, যাতে নিচে লেগে না যায়। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটার থেকে আমি হাতায় করে হাফ হাতা মতন নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। যেহেতু পিঠেগুলো আমি ছোট ছোট বানাবো। এবার একটা আমি প্লেট দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো আর চারি সাইড দিয়ে হালকা সামান্য পরিমাণে একটু জলের ছিটে দিয়ে দেবো। তো এটাকে কিছু সময় পর আমি ঢাকনাটা খুলে দেখে নিয়েছি। তো পিঠেটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। যেহেতু এটা প্রথম পিঠে, তো প্রথমটাই আমি দেখাচ্ছি, তা তারপরেরগুলোও আমি অবশ্যই দেখাবো। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এবং আপনারা যদি কড়াইতে না বানান তাহলে কিন্তু চাইলে আপনারা ছাঁচেও বানিয়ে নিতে পারেন। তো একইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ির জন্য এখানে আমি এক কিলো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি জাল দিয়ে নিয়েছি দুধটা আমার জাল হচ্ছে এখানে।
তো আমি পিঠেটাকে এবার আমি দুধ দিয়ে যেহেতু পিঠেটাকে জাল দেবো, তো আপনারা চাইলে কিন্তু পিঠেটা এইভাবেও খেতে পারেন পাতলা খেজুরের গুড় দিয়ে, যেহেতু এখন গুড়ের সময়, তো আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও ওটাকে খেতে পারেন, আর না হলে এইভাবে রসে ভিজিয়েও খেতে পারেন। দুটোই ভালো লাগে, রসে ভিজিয়ে খেলেও কিন্তু সুন্দর লাগে। তো দুধটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, আমার দুধটা ফুটে গেছে। এবার আমি যে পিঠেগুলো বানিয়ে রেখেছি সেই পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি এই ফুটন্ত দুধের মধ্যে। যেহেতু গ্যাসটা আমি এখন একটু কমিয়ে দিয়েছি, এবার আমি এই ফুটন্ত দুধের মধ্যে সব পিঠেগুলো দিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। এবার সব পিঠেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মিডিয়াম ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। তাহলে কি হবে, পিঠের মধ্যে বেশ ভালো করে রস ঢুকে যাবে। তো আমি এখানে পিঠেগুলো বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। তো আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টি ব্যবহার করবেন। যেহেতু পিঠে একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর আমি হচ্ছে মিঠা জিনিসে আগেও বলেছি একটু লবণ ব্যবহার করি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। হালকা পরিমাণে, মানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, বেশি লবণ কিন্তু দেওয়া যাবে না, একদম হালকা। এবার পাঁচ মিনিট মতন আমি এটা ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে গরম গরম সার্ভ করুন। গরম গরম খেলে কিন্তু দারুণ লাগে, আর পিঠে তো ঠান্ডা হলে তো ভালোই লাগে। তো যার যেরকম পছন্দ এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতেই পারেন এই পিঠের রেসিপি আর এই পিঠেগুলো। তো বন্ধুরা, এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো? আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আর আজকের আমার পিঠের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। পারলে একটা হাই হাইপ করে দেবেন, লাইকের সাথে একটা হাইপ করে দেবেন। আর আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।